Hello my dear students, গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমার আজকের টপিক জেনারেল ম্যাথের ত্রিকোণমিতির কিছু চুজেবল ম্যাথ, অর্থাৎ যেগুলো পরীক্ষা তোমাদের আসে সেই ম্যাথগুলো সলিউশন দেওয়ার ট্রাই করতেছি। তো দেখো আজকের টপিক আমি দুইটা ম্যাথ বোর্ডে অলরেডি লিখে ফেলছি যে আমাদের এক নম্বর ম্যাথ কি আছে, cos A plus sine equal to root two হলে রুট টু কজ এ হলে প্রমাণ করো যে cos A minus sine equal to root two sine A. দুই নম্বর প্রমাণ হচ্ছে প্রমাণ করো যে root over sec A plus one divided by sec A minus one, এটা সমান সমান আমাদেরকে প্রমাণ করতে হবে cot A plus cosec A. খুবই ইজি, তোমাদের বোর্ডের রিলেটেড যেসব প্রশ্ন আসে আগে বইটাকে বেশি ফলো করবা, বইয়ের অঙ্ক বেশি বেশি করে প্র্যাকটিস করার পরেই আমরা সৃজনশীলগুলোকে ধারাবাহিকভাবে তোমাদের সামনে প্রেজেন্টেশন করব। তো দেখো আজকে আমাদের এখানে এক নম্বর অঙ্ক, এক নম্বর অঙ্কটা কি আছে, cos A plus sine A, cos A plus sine A equal to root two cos A. তো দেখো এখান থেকে আমাদেরকে নিয়ে আসতে হবে cos A minus sine A, অর্থাৎ তুমি এখান থেকে কি করবা, এই সাইনে রেখে কসটাকে ওই পাশে নিয়ে যাও। দেখো তো সাইনে রাখলাম, কসকে যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে, প্লাস কজ এ হয়ে যাবে মাইনাস কজ এ। ওকে, এখন এরপরে দেখো তো এই লাইন থেকে আমরা কি কমন নিতে পারি, কজ এ কমন নিলে কি থাকে, root two minus one cos A. Okay, এই পাশে কি ছিল সাইন এ, দেন আমাদের এখানে দেখো সাইন এ রাখলাম, তাহলে আমাদের কাজ কি, root two minus one cos A, এই লাইনটাকে আমি যদি নিচে হর মানে ওয়ান আছে, আমাদের কাজ হলো এর অপোজিশন দ্বারা আমরা লব হরকে গুণ করে দেবো। দেখো কি করলাম, রুট টু মাইনাস ওয়ান, এই রুট টু প্লাস ওয়ান দ্বারা আমি লব হরকে গুণ করে দিলাম। তাহলে গুণ করলে কি আসে, A minus B A plus B, A square minus B square. এখানে কি থাকছে কজ এ, নিচে হলো root two plus one sine A. তো আমি এখানে কাজ কি দেখো, আমরা যদি এটাকে নিয়ে নিই root two plus one sine A, এখানে কি আসছে two minus one, two minus one মানে ওয়ান কজ এ। তো আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট খুব কাছাকাছি আমরা চলে আসছি। দেখো root two sine A plus sine A, এখানে কি থাকছে কজ এ। তো দেখো তো আমাদের খেয়াল করে এখানে আমাদের প্রমাণটা কি চাচ্ছে, cos A minus sine A, অর্থাৎ আমি যদি প্লাস সাইন এটাকে ওই পাশে নিয়ে যাই তাহলে কি আসে রুট টু সাইন এ সমান সমান কজ এ। দেখো প্লাস সাইন ওই পাশে গেলে কি হবে মাইনাস সাইন এ। তো আমরা এটাকে পক্ষান্তর করে দিই, পক্ষান্তর cos A minus sine A equal to root two sine A, root two sine A. এটা ছিল আমাদের প্রথম প্রশ্নের অ্যান্সার। তো দ্বিতীয় নম্বর প্রশ্নটা আমরা অ্যান্সার করব। দেখো দ্বিতীয় নম্বর এ ধরনের বর্গমূল আকারের যদি কোনো ত্রিকোণমিতিক ফাংশন দেয়া থাকে তাকে কিভাবে আমরা প্রমাণ করব, ত্রিকোণমিতির মূল যে ব্যাপারটা প্রমাণটা সবসময় খেয়াল করতে হবে, তুমি যা কিছু করবা সেটা হবে না, তোমাকে প্রমাণের দিকে খেয়াল করতে হবে। তো দেখো আমাদের এখানে রুট আছে কিন্তু প্রমাণের রুট নাই, তাহলে রুটটাকে ক্যান্সেল করাই আমাদের এখানকার মূল কাহিনী। তো দেখো আমি দুই নম্বর প্রশ্নের অ্যান্সার দিচ্ছি। দুইয়ের বাম পক্ষ কি আছে, বাম পক্ষ হচ্ছে root over Sec A plus one divided by sec A minus one. তো রুটটাকে ক্যান্সেল করতে গেলে আমাদের কি করতে হবে? এই হরের অপোজিশন, not লব, হরের অপোজিশন দ্বারা আমরা লব ও হরকে গুণ করে দেব। তাহলে sec A plus one sec A plus one. দেখো উপরে sec A plus one sec A plus one কেন নিলাম? নিচে আমাদের সেক এ মাইনাস ওয়ান আছে, তাহলে তার অপোজিশন দ্বারা আমরা এটাকে মাল্টিপ্লাই করবো, অর্থাৎ তাহলে আমাদের এখানে কি আসছে sec A minus one sec A plus one. তো দেখো এখানে আমাদের কি আসছে, তাহলে এখানে আসছে সেক এ প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, আর নিচে A minus B A plus B, অর্থাৎ এটা সমান সমান আমরা পাই sec square A minus one. তো দেখো আমাদের এখানে কি আসছে, সেক এ প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, আর sec square A minus one মানে ট্যান স্কোয়ার এ। তো আমাদের এখানে কাজ কি, দেখো রুট আছে, রুট থাকলে এই রুট স্কোয়ারকে এলিমিনেট করে, এই রুট এই স্কোয়ারকে এলিমিনেট করে, তাহলে আমাদের এখানে কি আসছে সেক এ প্লাস ওয়ান, নিচে হলো ট্যান এ। আমাদের এখন খেয়াল করতে হবে আমাদেরকে কি প্রমাণ করতে বলছে, একটা প্রমাণ করতে বলছে cot A plus cosec A. Okay, তাহলে আমরা এখানে দেখো এটা অপ্রকৃত ভগ্নাংশের মতো, অর্থাৎ এটাকে আমরা আলাদা করে লিখতে পারি। অপ্রকৃত ভগ্নাংশ কি? লব বড় হর ছোট, এটাকে আমরা বলি অপ্রকৃত ভগ্নাংশ। দেখো এখানে পদ দুটো, এখানে পদ একটা, এই জন্য এটাকে আমরা আলাদা আলাদা করে লিখছি। তাহলে সেক এ মানে কি? One by cos A, tan A মানে ভাঙাই ফেলো, দেখো সাইন এ বাই কজ। এখন কথা হলো কেন ভাঙবো, এখানে আমাদের দেখো কট এ কোসেক এ আছে already, one by tan A মানে কট এ, তাহলে বাট কোসেক এটা পাইতে গেলে তোমাকে এই ট্যান এটা ভাঙাইতে হবে। আমি ভাঙালাম, এখন দেখো ওয়ান বাই ট্যান এ মানে কট এ, এটা পেলাম। এখান থেকে দেখো তো কজ এ কজ এ কাটা যায়, ওয়ান বাই সাইন এ আমাদের ডান পক্ষে থাকে ওয়ান বাই সাইন এ, আর এটা হলো কট এ। তাহলে ওয়ান বাই সাইন এ মানে কি কোসেক এ প্লাস কট এ। তো এটা ছিল আমাদের আজকের দুই নম্বর অঙ্ক। তো এইভাবেই তোমাদের আস্তে আস্তে প্রত্যেকটা প্রশ্নের সলিউশন দেওয়ার চেষ্টা করবো আমি সোহেল স্যার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ক্লাসে কোনো একটা টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।